ভাই, রান্নার কি অবস্থা, কত দূর?
মোটামুটি আমরা, আমি বলতে এই মাত্র যে পানিটা গরম দিলাম কিছু রান্না করার জন্য, এখন পানিটা মোটামুটি গরম হয়ে গেছে। পানিটা নামাই দেবো এখানে, পানিটা নামাই দেই। এখন আমরা মূলত যে খিচুড়ি রান্না করার করার যে উপকরণ সেটা হলো আমরা এখন ডাল ভেজে নেব। ডাল ভেজে নেবো। আমাদের এই এলাকা মোটামুটি মাংস আছে, রসুন বাটা আছে, চাউল আছে, বাসমতি চাউল, ডাউল আছে, পেঁয়াজ আছে, আরো আর কি খিচুড়ির মধ্যে যা যা লাগে উপকরণ সবগুলোই আছে এখানে। এখন আমরা মূলত ডাউলটা ভেজে নেব সুন্দর করে। তো প্রথমে আমরা মুগ ডালটা ভেজে নেবো ভালো করে। আমাদের ডাউল ভাজাটা এখন হয়েছে, আমরা এখন ডাউলটা নামাবো। তো তেল দিয়ে দেবো, একটু লাগবে, হয়েছে তেল দেওয়া। তেলটা একটু গরম হলে আমরা পেঁয়াজ ছাড়িয়ে দেবো। তেলটা গরম হয়েছে, তো আমরা প্রথমে যেটা দেবো সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভালো মতো ভেজে নেবো। রসুনটা দাও। ভাজা মোটামুটি শেষ হয়েছে, এখন আমরা কিছু মশলা দিয়ে দেবো। মশলাটা ভালো মতো ভুনাই নেব। বিসমিল্লাহ। আদা বাটা, রসুন বাটা সব এক জায়গায় বেটে দিয়ে দিচ্ছি, আলাদা আলাদা করে বাটিনি। জিরা বাটা দিয়ে দিচ্ছি এখানে, মরিচের গুঁড়া দিয়ে দেবো। বিসমিল্লাহ। হলুদের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ পরিমাণ মতো দিচ্ছি। মশলাটা যা যা মশলা ছিল সব মিক্স করে নিচ্ছি আমরা। তো এখন হালকা কিছু পানি দিয়ে দেবো, গরম পানি দিয়ে দেবো। আমরা এখন মাংসটা দিয়ে দিচ্ছি এখানে। মশলাটা ভালোই কষাইছি।
একবারে দিবেন সব?
হ্যাঁ, মশলা দিয়ে দিলাম। এখন মুরগি মাংস মশলা দিয়ে দেবো হালকা কিছু পরিমাণ মতো, কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা কিছু ফল দিয়ে দিচ্ছি। আমরা এখন দেখে দিচ্ছি পরিমাণ মতো লবণটা হয়েছে নাকি। অবশ্যই পরিমাণ মতো লবণ না হলে লবণ দেওয়া লাগবে। হ্যাঁ, মোটামুটি হয়েছে। আমার মাংস বানানো শেষ। এখন মাংসটা নামিয়ে নেব, নামায় সুন্দর করে এক জায়গায় রেখে দেবো। আমরা এখন খিচুড়ির জন্য পাতিলটা বসাই দিচ্ছি। এখন খিচুড়ি চুলায় দেবো। ওদিকে হামজা আছে, হামজার চালটা ধুয়ে দেবে। এখন তেল দিয়ে দিচ্ছি আমরা, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা পেঁয়াজ দিয়ে দিচ্ছি বাটা।
আজকে মোটামুটি সাতজনের খাবার রেডি করতেছি আমরা। চাউলটা দিয়ে দিচ্ছি আমরা, মোটামুটি চাউলটা ভালো মতো ভেজে নেব। আমাদের রান্না শেষ, আমরা চুলা থেকে এখন দম দিচ্ছি খিচুড়িটা। খিচুড়ি কিছুক্ষণ দম রাখার পরে আমরা এটা পরিবেশন করব। খিচুড়িটা দমে দিছিলাম, তো এখন দেখি কেমন কি হয়েছে। মাশাআল্লাহ।
আমাদের রান্নাবাড়ি মোটামুটি শেষ। আমাদের ভাই সবকিছু গোছগাছ শুরু করে দিছে, আর যাদের যাদের আসার কথা তারা অলরেডি আসতেছে। তো যাই হোক, খিচুড়ি আমাদের দম খাওয়ানো মোটামুটি শেষ, কিছুক্ষণের মধ্যেই খাইতে বসে পড়বো। তো এই যে আমাদের ভাই সবকিছু গোছগাছ করে চলে যাচ্ছে। আর রাত মোটামুটি অনেকটা হয়ে গেছে, আহ এশার আজান মনে হয় দিবে। তো আমরা বিকেল বেলা রান্না শুরু করছিলাম, এখন রান্না করতে করতে আমাদের এশার আজান ধর ধর, আর দেরি হবে না, যেহেতু রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যার যার বাড়ি চলে যাব। আর আজকে যেহেতু ভিডিওটা রেকর্ড করা হয়েছে, ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আহ, কালকে নাহলে পরশু দিনের মধ্যেই ভিডিওটা আপলোড হয়ে যাবে।